ঘুমাও ঘুমাও।
এটা দেখাবো, দেখাবো এটা পেছনে।
আজকে কেউ স্নান করেছে?
পেছনে দেখো।
না, আজকে করেনি।
তাহলে কালকে
কবে করেছে বললো?
রিসেন্ট করেছে মনে হচ্ছে দেখি।
এই দেখ।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যভাবে শুরু করলাম। আজকে রান্নার ভিডিও, আজকে পনির দিয়ে লাউয়ের একটা হেলদি রেসিপি করেছি। একদম পেটের জন্যে খুবই ভালো এবং অবশ্যই খেতে সুস্বাদু। লাউয়ের রেসিপি যেহেতু লাউ তো লাগবেই। চলো একটা লাউ নিয়ে নিয়েছি, লাউটা পুরোটা লাগবে না, অর্ধেকটা হলেই হয়ে যাবে। এদিকে লাউটা কেটে নিয়েছি আর কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি, ওই কফি কাপের এক কাপ মতন। এখানে লাউগুলো কেটে নিয়েছি, এই দেখো ডুমো ডুমো করে, সাইজগুলো দেখেছো তো, এইভাবে কেটে নিয়েছি। এইটাকে এবারে আমি সেদ্ধ হতে দেবো, মানে ঠিক ভাপাতে দেবো। লাউগুলো দেখতেই পাচ্ছ, লাউয়ের তলায় কিন্তু জলগুলো পড়ে রয়েছে, লাউয়ের ওপরে যায়নি। চাপা দিয়ে দিয়েছি, যেহেতু চাপাটা খুলে তোমাদের দেখিয়ে নিলাম। চলো এইদিকে একটা মশলা রেডি করে নিই। এখানে মৌরি নিয়েছি, শুকনো কড়াইয়ের মধ্যে দু চামচ মতন মৌরি নিলাম। তার সাথে নিয়েছি কাজু বাদাম, ওই ভাঙা কাজু কয়েক টুকরো নিয়ে নিয়েছি, নিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ভিডিওর প্রথমে দেখলে ওর নাম ব্রাউনি, ওটা আমার দেওরের বউয়ের পোষ্য, ওর বিয়ের পরে ও নিয়ে এসেছে, তাই মামা শ্বশুরবাড়িতে গেছিলাম, তাই ওখানে গেলাম তখন, তাই একটু ভিডিও করে নিলাম। আমার মেয়ে আদর করছিল, ওর কাছে ছিল বড় মেয়ের কাছে, তাই সেই ভিডিওটাই একটু ক্লিপটা দিলাম। এখানে মৌরি আর কাজুটা গুঁড়ো করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি আদা এবং কাঁচা লঙ্কা, তার সাথে একটু জল দিয়ে এবারে পেস্টটা রেডি করে নেব। মৌরিটা হালকা ভেজে নেওয়ার জন্যে দারুণ একটা গন্ধ বেরাবে, সেই জন্যে ভেজে গুঁড়ো করলাম। এমনি বেটেও নেওয়া যায়, কিন্তু ভেজে গুঁড়ো করলে দারুণ একটা গন্ধ বেরাবে, সেই জন্যে। আর কাজু বাদামটাও ভেজে নেওয়ার জন্যে একটা মানে কাঁচা ভাবটা থাকবে না। তারপরে ওই যে পনির তৈরি করতে শিখেছি, তাই সেই বাড়িতে তৈরি করাই পনির কিন্তু আমি এখানে ব্যবহার করছি।
লাউগুলো যেরকম সাইজে করেছিলাম সেই রকম সাইজেই কিন্তু পনিরগুলো আমি কেটেছি, তার চেয়ে একটু সামান্য একটু ছোট, কারণ লাউগুলো ওইদিকে সেদ্ধ হচ্ছে ভাপেতে, সেটা কমে যাবে। ওইদিকে কিন্তু অলরেডি ওইটা হচ্ছে, আর এইদিকে কিন্তু আমি এই কাজগুলো করছি। আর তখন যেহেতু একটু ঠান্ডা ছিল, সেই জন্যে জলটা একটু গরম হতে দেরি হয়, অসুবিধা হয়নি। আর এই সময় কিন্তু মানে এই শীত যাওয়ার সময় এবং গরম আসার সময় পেটের কিন্তু প্রচুর সমস্যা থাকে, সেই জন্যে এই সময় কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখো। একটু লবণ দিয়ে দিলাম উপর থেকে পনিরগুলোকে কাটার পর, লবণটা তাহলে পনিরের মধ্যে চলে যাবে। ওই মাঝে সাঝে দিই, মাঝে সাঝে মাখাই না, আবার ওই জলের মধ্যে নুন জলের মধ্যে দিয়ে দিই, নানা রকমভাবেই করে থাকি। এদিকে কড়াইটা জেলে নিলাম। কড়াইয়ের মধ্যে অবশ্যই একটু তেল দিতে হবে, সামান্য করে তেল দিয়ে আমি পনিরগুলোকে হালকা করে ভাজবো, খুব সামান্য করে। আর যে যেরকম পরিমাণ তেল খাও সেই রকম, খুব বেশি দেওয়ার দরকার নেই, একটু কম হলেই ভালো হয়। এখানে দিয়ে আমি পনিরটা ভেজে নিচ্ছি। আমি এই ধরনের নিরামিষ আমিষ নানা ধরনের কিন্তু পেট ভালো রাখার এবং মুখের টেস্ট আনার নানা ধরনের রেসিপির ভিডিও কিন্তু দিয়ে থাকি আমার চ্যানেলে। তোমরা যারা নতুন বন্ধু দেখছো তারা পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে এই ধরনের ভিডিওগুলো তোমরা দেখতে পাবে, আর কিছুই না, শিখেও নিতে পারবে এবং এই জিনিসগুলো রান্না করতে পারবে। পনিরগুলো দেখতেই পাচ্ছ একদিকে লাল হয়ে গেছে, হালকা হাতে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। তোমরা বন্ধুরা আমার সঙ্গে থাকো, তারপরে আমি কি করছি দেখাবো।
পনিরগুলো বেশ ভাজা হয়ে গেছে। পনিরগুলো ফাঁকা করে ওইখানেই কিন্তু যে মৌরি, কাজু বাদাম, আদা আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেইটাই দিয়ে দিলাম। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রেখে দেবে। দিয়েই পনিরের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, সুন্দরভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু হালকা করে নাড়াচাড়া করব। এইটা কিন্তু পেটের পক্ষে খুব ভালো জিনিস, শরীরের পক্ষে অবশ্যই ভালো। হালকা একটু জল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ ওই কাজু বাদাম দেওয়ারও দেওয়ার জন্যে এটা কী হবে, তাড়াতাড়ি টেনে যাবে। তাই একটু জল দিয়ে দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যাতে আদার কাঁচা যে গন্ধটা রয়েছে সেটা চলে যায়। আর অবশ্যই একটু লবণ দিয়ে দিলাম সামান্য করে। ওখানে লাউ সেদ্ধর সময় তো লবণটা দেয়া হয়নি, তাই এখানে একটু লবণটা দিয়ে দিলাম যাতে পনিরের ভেতরে লবণটা চলে যায়। আর এখানে ওই মিক্সির বাটি জ মানে ধুয়ে একটু জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু যথারীতি জোরে দেয়া রয়েছে তাই ফুটছে। সামান্য ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একদম কিন্তু সিম্পল রেসিপি, খুব সিম্পল হলেও খেতে কিন্তু একটু অন্যরকম। মানে পোলাওয়ের সাথেও খেতে পারো এবং রুটির সাথে বা পরোটার সাথে তো অবশ্যই যাবে। রুটি পরোটার সাথেও কিন্তু ট্রাই করতে পারো, পোলাওয়ের সাথেও ট্রাই করতে পারো। আর যারা এমনি ভাত দিয়েও ট্রাই করতে পারো, সেইটাও কোনো সমস্যা নেই যে ভাত দিয়ে ট্রাই করা যাবে না। কিন্তু নিরামিষ দিনে একদম খুব ভালো হেলদি একটু অন্যরকম রেসিপি, কিন্তু টেস্টে কিন্তু একদম অন্যরকম। এদিকে চলো লাউটা দেখি আমরা কত দূর হয়ে এসেছে। দেখো লাউয়ের জল বেশ শুকিয়ে এসেছে, বেশি নেই, দেখতেই পাচ্ছ। দেখো লাউ থেকে তো কতটা জল বেরায় বোঝাই যায়। আর নাড়াচাড়া হয়নি বলে লাউগুলো কিন্তু এই রকম গোটা গোটা হয়ে রয়েছে অনেকটাই। এই অবস্থায় কিন্তু আমি পনিরের সাথে মশলাটা যেটা রয়েছে সেটা আমি দিয়ে দিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে একটু তুলে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা ওই কড়াইয়ের মধ্যেও লাউগুলো ঢেলে দিতে পারো, সেদ্ধ লাউগুলো, কারণ আমার মশলা কষার কড়াইটা একটু ছোট ছিল তাই লাউটা ঢালিনি। তাহলে কি হবে, মানে নাও ধরতে পারে, অসুবিধে হয়ে যেতে পারে, সেই জন্যে আমি ওইটার মধ্যে দিইনি। তোমরা মানে ওইটার মধ্যেও দিয়ে দিতে পারো।
এবারে কি, এবারে ওই যেরকম ঝোল রাখার ইচ্ছা হবে সেই রকম একটু ফোটাবে। আর অবশ্যই তো নিরামিষ জিনিস, সেই জন্যে দু চামচ চিনি তো আমি দিয়েইছি, একটু চিনি না দিলে হবে না। তোমাদের বাড়িতে যে যেরকম মিষ্টি খায় সে সেইভাবেই দেবে। অবশ্যই একটু কিন্তু মিষ্টি দিতেই হবে, মিষ্টি ছাড়া কিন্তু জিনিসটা ভালো লাগবে না। আর ওপর থেকে কাঁচা লঙ্কা চিড়ে এইভাবে কিন্তু দিয়ে একটু ফুটতে দেবে, তাতে কি হবে, আলাদাই টেস্ট আসবে। এই ধরনের রেসিপি কোনো দিন ট্রাই করেছো কি জানি না, একদম পেটের জন্যে হেলদি আর টেস্টি বটে একদম। মানে যারা নিরামিষ খেতে ভালোবাসে তাদের জন্যে কিন্তু খুব টেস্টি রেসিপি। আমার মনে হয় না তোমরা এর আগে এই ধরনের রেসিপি ট্রাই করেছো। যদি ট্রাই করে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। নানা রকমভাবে ট্রাই করার চেষ্টা করি, নানা রকমভাবে মেয়েদের খাওয়ানোর চেষ্টা করি, ওদের শেখানোর চেষ্টা করি, কারণ সব জিনিস খাওয়া ভালো আর খেতে শেখা উচিত। সব কিছুই না খেলে খুব অসুবিধে হয়ে যায়, সেই জন্যেই কিন্তু আমি যে কোনো জিনিসই সব সময় আমি নানা রকমভাবে করানোর চেষ্টা করি আর খাইয়ে থাকি মেয়েদের। অবশ্যই করার পর একটা সুন্দর বাটিতে সার্ভ করতে হবে, তাহলে কি হবে, বাচ্চারা দেখে একটু ইন্টারেস্ট পাবে। রুটি পরোটার সাথে অবশ্যই ট্রাই করতে পারো, আর পোলাওয়ের সাথে তো দারুণ লাগবেই। চলো আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।